আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি আমি বলছি, আমি স্যার আমি কেন
চলুন, আপনাকে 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 অ্যারেস্ট করা হলো। আমাদের আমাদের অর্ডারটা হওয়ার জন্য।
আমাকে আমার আপনার উত্তর দিন, আপনি আমাকে উত্তর দেন।
না, আমি এখানে আর্গুমেন্ট, আমি এখানে আর্গুমেন্ট আর্গুমেন্ট না, এখন অ্যারেস্ট করা না, আপনাকে অ্যারেস্ট করা, আপনাকে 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 অ্যারেস্ট করা হলো।
আমার তো দুটো প্রোগ্রাম আছে আজকে। না, আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে অ্যারেস্ট, আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাব, আমি সন্দেশখালীতে। আপনি আপনি না আপনি এরকম ভাবে এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না।
প্লিজ প্লিজ না না চলুন, আমাকে যেতে বলছি তো, আপনাকে তো যেতে বলছি আমি, আমি তো আপনাকে যেতে বলছি।
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি না আপনার অর্ডার দেখাই, অর্ডার দেখানি, पहले बोलिए ऑर्डर दिखा दीजिए।
দেখি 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 ম্যাডাম চলুন, এই
কোন আমাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে, কোন গ্রাউন্ডে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে কিনা আমাকে আমাকে দেখান।
সব বলা বলা সব চলুন চলুন চলুন
আপনি আমাকে কেন আমাকে করছেন?
চলুন, আমরা ওয়ান অ্যারেস্ট করছি
আপনি আমাকে কি কি করতেন?
In anticipation of in anticipation of
আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন?
ঠিক আছে, আপনার প্রোগ্রাম এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আমার দুটো প্রোগ্রাম আছে। আপনি আমার আমার সাথে অসভ্যতা করছেন কেন? অসভ্যতা করছেন কেন?
আমি আমি অসুবিধা করছি না।
আপনি অসভ্যতা করছেন কেন?
सब उनको बोलिए चलने के लिए, आइदर उन्हें वो चलेंगे,
আপনি অসভ্যতা করছেন কেন? ए अरेस्ट करे इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाए।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দেবো, ডেফিনেটলি আমি দেবো। ঠিক আছে, আপনি আমাদের চলিয়ে উনকো বলি,
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন? আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
যদি আপনি না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে। না, আপনাকে
আপনি আমাকে অ্যারেস্ট করছেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না,
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের বেসিসে
সব দেওয়া হবে,
সব দেবো, এভরিথিং দেবো।
অ্যারেস্ট করছেন?
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
না, আমাকে আমাকে দিতে পারেন না। আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে ওয়ান ফোর্টি ফোর করা
সেটা কি, সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
ওয়ান ফিফটি ওয়ান তো।
পুলিশ মুর্দাবাদ। এদের তো স্যালারি মনে হয় টিএমসি পার্টি অফিস থেকে আসে। এদের স্যালারি তো মনে হচ্ছে তৃণমূলের পার্টি অফিস থেকে আসে। এই জন্য এরা এই জন্য এরা।
ছাবলামি নোংরামি করার একটা সীমা আছে, বুঝলেন তো? বর্তমান শাসক এবং কিছু কিছু পুলিশ প্রশাসন এরা কি করতে চাচ্ছে বলেন তো? এরা কি করতে চাচ্ছে? আইন বলে কি দেশে কিছু থাকবে না? রাজ্যে কিছু থাকবে না? বারবার যেটা বিরোধীরা মানে দাবি করেছে যে রাজ্যে আইন বলে কিছু নাই, আইন বলে কিছু নাই, আইনকে সব সময় শাসক বুড়ো আঙুল দেখিয়ে চলছে, তার আর একটা জলজন্ত প্রমাণ আজকে দিলেন মাননীয় এবং তার পুলিশ প্রশাসন। কি করতে চাচ্ছে এরা রাজ্যে? দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি সন্দেশখালিতে একজন শাসক দলের এক্স ওয়াই জেড যেই হোক, তার দ্বারা শাসক দলের নেতাদের দ্বারা মা বোনেরা থেকে শুরু করে গরিব মানুষরা অত্যাচারিত হচ্ছে। তারই জন্য সন্দেশখালিতে আজকে আগুন জ্বলছে।
ঠিক আছে, সেইটা আস্তে আস্তে পুলিশ প্রশাসন আইনি মারফতে কিভাবে ঠান্ডা করা যায়, মানে ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে এলাকাটাকে ঠান্ডা করবে। কিন্তু শাসক চাচ্ছে কি ঠান্ডা করার নাম করে কি আগুন জ্বালাতে চাচ্ছে নাকি? ঠান্ডা করার নাম করে কয়েকদিন আগে আমি দেখলাম শুভেন্দু অধিকারীকে আটকাবার জন্য বিরোধী প্রত্যেককে আটকাচ্ছে, শুভেন্দু অধিকারী সাহেবকে আটকানোর জন্য পুলিশ ব্যারিকেড করেছিলেন। এমন জায়গায় আটকাবার জন্য ব্যারিকেড করলেন সন্দেশখালীর মুখে, শুভেন্দু অধিকারী সাহেব যেভাবে হোক ঢুকে গেলেন, ঢুকে গেলেন কি ঢোকার সুযোগ করে দিলেন। কিন্তু যখন নওশাদ সিদ্দিকি বারবার পুলিশকে বলছে দুটো প্রোগ্রাম আছে আমার, দুটো, এক সন্দেশখালী নয়তো আর একটা প্রোগ্রামে আমি অফিসিয়ালি প্রোগ্রামে সেখানে যাব, পুলিশ তার কথার কোনো গুরুত্বই দিচ্ছে না। নওশাদ সিদ্দিকি যে পুলিশের থেকে জানতে চাচ্ছে তার উত্তরই দিতে পারছে না, সেটা না দিতে পেরে শুধুমাত্র তাকে আটক করে আটক করে নিল। যেখানে আটক করলো সেখানে কোটা একশো চুয়াল্লিশ ধারা সেখানে থাকার কোনো মানেই নেই, নেই সেখানে। পুলিশ দেখাতে পারছে না যে একশো চুয়াল্লিশ ধারা আছে, সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে। এটা কি ঘটছে? বাঁধ, আমি প্রথমেই বলেছি, আবার বলছি, বাঁদরামি নোংরামি একটা সীমা আছে, এইভাবে রাজ্য চলতে পারে না। আপনি একজন কিছু বিরোধীকে আটকাচ্ছেন একদম মুখে, যাতে সে ঠেলাঠালি করে ঢুকে যেতে পারে, আর নওশাদ সিদ্দিকীকে আটকাচ্ছেন বাষট্টি কিলোমিটার দূরে। এটা কি? বারবার বলে দিয়ে যাচ্ছি, যদি মনে করেন এইভাবে নওশাদ সিদ্দিকীকে আটকে দিয়ে বা মাঝে মাঝে আটকে দিয়ে অ্যারেস্ট করে আইএসএফকে দমিয়ে দেবেন, পারবেন না, পারবেন না। আর যেটা পুলিশ প্রশাসন, এক শ্রেণীর পুলিশ প্রশাসন এবং সরকার যেটা করতে চাচ্ছে, খুব বাজে জিনিস করছে, এর এর জন্য কিন্তু এর ফল টোটাল বাংলার মানুষকে ভোগ করতে হচ্ছে। ভুল ভুলভাল ডিসিশন নিয়ে ভুলভাল জায়গায় ভুলভাল নেতৃত্বদেরকে, ভুলভাল প্রশাসনের আধিকারিককে বসিয়ে দিচ্ছে, তারা কিছু বোঝে না, কেবলমাত্র দালালি করছে, রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে। এইভাবে চলতে পারে না, বাজে জিনিস হচ্ছে এগুলো। বাংলার মানুষকে আমি সচেতন হতে বলবো, কদিন এইভাবে চলবে? নওশাদ সিদ্দিকীর অপরাধটা কি ছিল? তিনি বারবার প্রশাসনকে বলছে আমার দুটো প্রোগ্রাম আছে, আমি অন্য প্রোগ্রামে যাবো, তাহলে ছাড়ুন। বাহান্ন বাষট্টি কিলোমিটার ধরে আটকে দেওয়া হচ্ছে, এগুলো ভাবে চলতে পারে না।